উড়ু উড়ু মন করে। তোর সাথে।
তুমি তো আয়না দেখে করছিলে, তুমি হঠাৎ নাচ শুরু করে দিলে। আয়না দেখে পড়ো।
বাইরে ভালো হয়।
কিশোরী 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 কিশোরী, তুই আমার, তুই আমার, আমি তোরই।
ছেলেটা, আমি যখনই কাজে যাই তখনই ও গান গায় কিশোরী কিশোরী বলে। ও কি আমাকে লাইন মারার চেষ্টা করছে? কি জানি বাবা।
রে মালটা কে যাচ্ছে রে? মালটাকে পিছন দিকে তো হেভি লাগছে। ডুবেছে ডুবেছে হে কিশোরী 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 কিশোরী, তুই আমার, আমি তো, তুই আমার, আমি তো, আমি তো
有人，
আমার আনন্দ হচ্ছে। আজকে আমি আমাদের গ্রামে একটা মেয়েকে দেখেছি, তার প্রেমে আমি পাগল হয়ে গেছি। এটা মাকে বলতে হবে। দাঁড়াও মাকে ডাক। মা,
আমি
মা, মা, জানো তো আমি না একটা আমাদের গ্রামের মেয়ের পিছন দেখে ভালোবেসে ফেলেছি। খুব সুন্দর দেখতে তার পিছন দিকটা, বাট সামনের দিকটা আমি দেখিনি। নিশ্চয়ই খুব সুন্দর হবে বলো মা?